আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বার্সা ফ্যানদের জন্য একটা দুঃসংবাদ, এই সিজনটা ট্রফিলেস কাটাতে হচ্ছে বার্সেলোনাকে। গত সিজনে বার্সেলোনা ট্রফির মুখ দেখেছিল, বাট এই সিজনে একটা ট্রফিও এখন পর্যন্ত বার্সা দেখা পায়নি। লা লিগায় 38টি ম্যাচের মধ্যে 34টি ম্যাচ খেলে ফেলেছে বার্সেলোনা, যেখানে 34 ম্যাচ খেলে বার্সার পয়েন্ট 73 এবং জিরোনার পয়েন্ট হচ্ছে 74। অর্থাৎ জিরোনা বার্সেলোনা থেকে এক পয়েন্ট বেশি নিয়ে বার্সেলোনা 3-এ, জিরোনা 2-এ। এবং লিগ টাইটেল এখন রিয়াল মাদ্রিদের হাতে। রিয়াল মাদ্রিদ 4 ম্যাচ হাতে রেখেই লিগ টাইটেল জিতে ফেলেছে। বার্সেলোনা খুব এক্সপেন্সিভ প্লেয়ার কিনতে পারে না, বাট বার্সেলোনা যাদেরকে কিনে এরা হচ্ছে সব ফ্রি এজেন্ট। ফ্রি এজেন্ট প্লেয়ারদেরকে বার্সেলোনা দলে ভিড়ায় এবং যাদেরকে দলে ভিড়ায় তারা আদার্স ক্লাবে আহামরি কিছু না করতে পারলেও ওই ফ্রি এজেন্টের কারণে বার্সেলোনায় আসতে পারে। অনেক ডিফেন্সিভ কিছু প্লেয়ার আছে, কিছু ডিফেন্ডার আছে যাদের ডিফেন্স লাইনে অনেক ঘাটতি, স্ট্রাইকাররা আছে যারা ম্যাচ শুরুর সময় গোল মিসের মহড়া শুরু করে দেয়, অনেক মিডফিল্ডাররা আছে যারা হচ্ছে অনেক সময় পুরো ম্যাচ কন্ট্রোল করতে হিমশিম খেয়ে যায়। তো অতিরিক্ত ম্যাচ খেলানোর ফলে আবার অনেক প্লেয়াররা ইনজিউর্ড হয়ে যায়, যে কারণে বার্সেলোনা এইবার টোটালি ট্রফি ছাড়া, আর trophyless team in this season in La Liga. Barcelona last 2015 সালে ইউসিএল জেতার পর এখন পর্যন্ত 9 বছরে বার্সেলোনা ইউসিএল এর মুখ দেখেনি। সে সাথে বায়ার্ন মিউনিখের সাথে 8-2 গোলে লজ্জাজনক হার, নিজেদের ঘরের মাটিতে 3-0 গোলের জয় পেয়েও অ্যানফিল্ডে লিভারপুলের কাছে 4-0 গোলের হার সেকেন্ড লেগে, অর্থাৎ 4-3 গোলের হার। এ সব কিছুই বার্সা সাপোর্টাররা দেখে ফেলেছে। লিওনেল মেসি বায়ার্ন মিউনিখের কাছে 8 গোল, সেটাও দেখা হয়ে গেছে বার্সা ফ্যানদের। ট্রফিলেস সিজন কাটিয়েছে প্রায় এক সিজন পর, সেটাও বার্সা ফ্যানরা দেখে ফেলেছে। তো সব কিছু মিলিয়ে বার্সেলোনা নেক্সট সিজনে বেশ কিছু অ্যাক্টিভ প্লেয়ার কিনলে হয়তো বার্সেলোনা কামব্যাক করতে পারে, বা যে কোনো একটা ট্রফি বার্সেলোনা জিততে পারে, হোক কোপা দেল রে হোক, লা লিগা হোক, Champions League, it doesn't matter. যদি গ্রুপ স্টেজ থেকে বার্সেলোনা বাদ পড়ে যায় নেক্সট সিজনে, তাহলে বার্সেলোনার পরবর্তী যে গন্তব্যটা হবে সেটা হবে UEFA Europa League. UEFA Europa League Barcelona খেলেছে গত সিজনের ঠিক আগের সিজনটায়, এরপর চ্যাম্পিয়ন্স লিগ, এবার চ্যাম্পিয়ন্স লিগ, সামনের বছরও সামনের সিজনও চ্যাম্পিয়ন্স লিগ খেলবে।
বাট ভালো কিছু হাই প্রোফাইলিক প্লেয়ার না কিনলে হয়তো বার্সেলোনাকে এই সিজনের মতো নেক্সট সিজনে ট্রফিলেস সিজন কাটাতে হবে। বার্সা ফ্যানদের মানতে এই জিনিসটা খুব কষ্ট হয়, তবুও এখন বার্সা ফ্যানরা মেনে নিচ্ছে জিনিসটা। বার্সা বোর্ড, কোচিং স্টাফ সবাই বসে থাকে ফ্রি এজেন্ট প্লেয়ারদের জন্য, প্লেয়াররা কখন ফ্রি এজেন্ট হবেন এবং তাদেরকে কখন দলে ভিড়াবেন। তবে একটা জিনিস বার্সেলোনা চিন্তা করে না যে ভালো প্লেয়ার কিনতে গেলে আমার কিছু ভালো টাকা খরচ করতে হবে। মেসিকে কেনার মতো বা মেসিকে আবারও দলে ভিড়ানোর মতো টাকা ছিল না, বা মেসিকে যখন চলে যায় বার্সেলোনা থেকে তখন মেসিকে রাখার মতো টাকা ছিল না, এসব কথা বলে মেসিকে ছেড়ে দেওয়া হয় এবং পরবর্তীতে লেভানডস্কি সহ আরও বেশ কয়েকটা প্লেয়ারকে কেনা হয় এবং এরপর যে যারা আসে তারা হচ্ছে সব ফ্রি এজেন্ট। তা ফ্রি এজেন্ট দিয়ে আপনি যারা ক্লাবে রেগুলার চান্স পায় না, আদার্স ক্লাবে রেগুলার চান্স পায় না, তাদেরকে আপনি ফ্রি এজেন্ট দিয়ে কিনে তাদেরকে আপনি রেগুলার একাদশে খেলাচ্ছেন, তাদের কোনো ম্যাচে ইমপ্রুভমেন্টের কোনো দেখা নেই, কোনো কিছু না, দল জেতাতে পারছে না, দলকে জেতাতে পারছে না, আপনি তাদেরকে রেগুলার একাদশে খেলাচ্ছেন। একটু টাকা খরচ করে কয়টা ভালো প্লেয়ার কিনেন যারা দলকে জেতাতে পারবে, দলে ইম্প্যাক্ট রাখতে পারবে। বার্সেলোনা অনেক মিস্টেক আছে যেগুলো লা লিগায় দেখা গেছে, চ্যাম্পিয়ন্স লিগে দেখা গেছে। না হলে পিএসজির সাথে পিএসজির ঘরের মাটিতে 3-2 গোলে জিতে বার্সেলোনা অ্যাডভান্টেজ নিয়ে এক গোলের নিজেদের ঘরের মাটিতে এসে হেরে যায়। সেখানে হোয়াও ক্যান্সেলোর ভুল ছিল, তার ম্যান মার্কিংয়ে ভুল ছিল, তিনি হয়তো ভালো মতো ম্যান মার্কিং করতে পারছিলেন না, বা অনেকগুলো ম্যাচে দেখা গেছে তিনি ম্যান মার্কিং করতে পারেননি। ও রোনাল্ড আরাউহোর সব ট্যাকেলিংগুলো যেগুলো মানা যায় না, বার্সা ফ্যানরা মানতে পারেন না, তবুও মেনে নিতে হয়। রোনাল্ড আরাউহোর কিছু ভুল ছিল চ্যাম্পিয়ন্স লিগের সেই ম্যাচটায়, যেই কারণে Barcelona out of the knockout stage. কিছু টাকা ইনভেস্ট করে ভালো প্লেয়ার কেনেন, বার্সেলোনা ভালো করবে, বার্সেলোনার ভবিষ্যতের জন্য ভালো হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।